আছে সব কিছু তো এক সময় তোমাদের দেখাশোনা শোনা করা লাগবে কারণ আমরা বয়স হয়ে গেছে মুড়ব হয়ে গেছে কোনদিন পরে মারা যাবগা আমি চিন্তা ভাবনা করছি একজনের নামে সবকিছু লিখে দেব একটু ওই হন ঠিক আছে সেই এটা পরীক্ষা নিছিলাম পরীক্ষায় পাস করছে 30 আর তাই আমরা চিন্তা ভাবনা করছি সব কিছু তিসার নামে লিখে দেব কাট ওকে কর চক্কর লাল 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 আই ভাই ধর

কি বলছো মা এসব তুমি কি পাগল হয়ে গেছো আমরা তোমার পাঁচ পাঁচটি সন্তান তোমার যদি সম্পত্তি ভাগ করতে হয় পাঁচ ভাগে ভাগ করবে তা না হয় ভাই আছে আমি আছি আমি বড় আমাকে দিবে